বক্তব্য রাখবেন তোমাদের সামনে রামচন্দ্র মন্ডল মহাশয়।
আজ আমার একটা প্রিয় বন্ধু লোকি, বন্ধু বাচ্চা বলছে স্বাধীনতা দিবস হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল পনেরোই আগস্ট। আমি বললাম না ভাই, আমরা যেটা সঠিক কথা সেটা আমাদের দেশে ভেসে ওঠে না, সেটা ডুবে যায়।
পরশু দিনকে ফোন করলাম, তুললা না।
যখন আমাদের দেশ ব্রিটিশ শাসন করতো, ব্রিটিশের অত্যাচারে সবাই জর্জরিত হয়েছিল, কিন্তু আজ যেমন আমাদের সরকার যেমন অত্যাচার করছে, এই অত্যাচারের চাইতে মনে হয় ব্রিটিশের অত্যাচার একটু কম ছিল, বরঞ্চ ব্রিটিশের অত্যাচারটা থাকা ভালো হতো, বা সভ্য মানুষ একটা সভ্য হতো।
আমি একটু একটু পালন করছে, তাই আমরা ওই ক্যারাটে করতাম না, ওই পালন করতে আসি। বিকালে যাবো ওইদিকে
ঘটনা হচ্ছে যখন অত্যাচারিত হলো তখন আমাদের কিছু যুদ্ধবন্দী, আমাদের কিছু ভারতীয় সেনা জার্মানের জেলে বন্দী ছিলেন। সেই যুদ্ধ সেই সেনাদের নিয়ে, সেই লোকগুলোকে নিয়ে রাসবিহারী বসু জার্মানের জেলে কুচকাওয়াজ, পিটি প্যারেড, ক্যারাটি এইসব নিয়ে একটা ফৌজ তৈরি করেছিলেন। ফৌজ তৈরি করেছিলেন জেলের ভেতরে। সেই ফৌজের নাম দিলেন আজাদ হিন্দ ভলেন্টিয়ার্স। ওখান থেকে যখন ওটা পূর্ণ হয়ে গেল তখন ওখান থেকে বেরিয়ে এসে রাসবিহারী বসু দেখলেন এটা কার হাতে দেওয়া যায়। এটা নেতাজি সুভাষচন্দ্র বসু দেখলেন পরিচালনা করতে পারে একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই সেনা নিয়ে এসে তুলে দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে রাসবিহারী বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সেনা নিয়ে ভারত, এই ব্রিটেন অথবা আমেরিকা বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন উনিশশো তেতাল্লিশ সাল একুশে অক্টোবর যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধ যখন শুরু হলো তখন ব্রিটিশরা দেখলো আমাদের এ দেশে থাকা তো সম্ভব নয়, তখন একটা সন্ধি করলো। সন্ধি বলতে কি, এই ভারতবর্ষ কন্ট্রাক্ট দিব, এই ভারতবর্ষ তোমাদের ছেড়ে দিব, কার বিনিময়ে?
নোংরা চল যা বাড়ি।
না নেতাজির বিনিময়ে। নেতাজিকে জীবিত হোক মৃত হোক পঞ্চাশ বছরের মধ্যে আমাদের হাতে তুলে দিতে হবে। এই চুক্তি পাশ করলেন জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, জিন্না, মাউন্ট ব্যাটেন, এটা সিঙ্গাপুরে বসি। একটা কি করলেন, হয়তো আমি তিনজন যদি থাকে একজনের বাড়ি যেতে হলে তাকে তো ভাগ করে যেতে হবে। অখণ্ড ভারতকে সিঙ্গাপুরে বসি ভাগ করলেন পাকিস্তান আর ভারত। পাকিস্তান আর ভারত ভাগ করার একটা উদ্দেশ্য ব্রিটিশ দেখলো, আমি পাকিস্তানে আমি ভারতে ঢুকবো না, আমি পাকিস্তানে ঢুকবো। যখনই পাকিস্তানে এসে আশ্রয় পাবে ভারতের সঙ্গে আবার যুদ্ধ করতে পারবে, এটা কন্টাকে ভারতবর্ষ। কেউ যদি বলে স্বাধীন ভারতবর্ষ, একশোর মধ্যে একশোই ভুল। নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মান থেকে ওখান থেকে হুম বলছেন, আমার অখণ্ড ভারত, আমি অখণ্ড ভারতই নিব, তোমরা আমার ভারতবর্ষ ভাগ করো না। আমরা কেউ বলতে পারি আমাদের বাড়িটাই আমাদের, আমরা আমার বলতে পারিনি, আমরা কাউকে শিখাতে পারিনি, আমরা আজাদিন করছি, আমরা নিজের নিজের ইতেই অহংকারের জন্য, আমাদের নিজের নিজের অহংকারের জন্য আজ আমাদের আজাদ হিন্দ ভলেন্টিয়ার তো বেশি যাচ্ছে। কেউ কাউকে সব বলে আমি বড় হব, কেউ কাউকে কোনো জিনিস দিয়ে করাবো তা না। যখনই আমাদের ছেলেদের মাজায় বেল্ট হয়ে যায় তখন সিনিয়রদেরও রাগ হয়ে যায় এবং আমাদের ছেলেদেরও রাগ হয়ে যায়। আমাদের সংগঠনটা পিছিয়ে গেল এইভাবে। আমার এই মাঠে ছিল প্রায় নটা ব্ল্যাক বেল্ট হওয়ার উপযুক্ত, সেখানে এই মাঠে ব্ল্যাক বেল্ট হচ্ছে তিনটি আপাতত। অনেক ছেলে ছিল, এক ডাকে আমরা গ্রামকে বলতাম তোমরা একদিকে হও আমরা একদিকে হচ্ছি, আমরা অন্যায় করি নাকি এটা দেখবা। এই যে আমাদের আজাদ হিন্দ ফৌজ একটা করেছিলাম উনিশশো সাত উনিশশো ছিয়ানব্বই সালে দিকে আমাদের এই মাঠটা উদ্বোধিত, সেদিকে এখনো চলছে। যতটুকু যেভাবে পারি না কেন সেইভাবে আমরা করি পরিমাণ আমাতে। নেতাজি সুভাষচন্দ্র বসু যে যুদ্ধ ঘোষণা করলেন, ব্রিটিশরা যেটা মনোবধি করলেন, যে তিনটি ভাগ করলেন শ্রেণীতে, তার সঙ্গে তিনজন করেছিলেন। আমাদের যে আজাদ হিন্দ সরকার যে ডিক্লার দিয়েছিলেন একটা দেশ নয় নটি দেশ, আর ভারত সরকার ডিক্লার দিয়েছিলেন জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, জিন্না। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।